আসসালামু আলাইকুম। কি আর বলবো ভাই, আমরা স্বাধীন দেশের এক পরাধীন নাগরিক। সবারই স্বাধীনতা আছে এই দেশে, সবার স্বাধীনতা আছে, শুধুমাত্র আলেমদের স্বাধীনতা নাই। তারাই সবসময় নির্যাতিত, হোক ফ্যাসিস্টের আমলে। আজ ফ্যাসিস্ট বাংলাদেশে নাই, তবু তাদের উপর থেকে জুলুম যায় নাই। বিনা অপরাধে এই আলেমগুলার জেলখানায় রাখা হয়েছে, তাদেরকে বিনা অপরাধে এই জুলুম করা হয়েছে তাদের উপরে। কি নির্যাতন, নির্মমভাবে। আর যারা নির্যাতন করেছে, নির্মমভাবে নির্যাতন করেছে, আজ তারা জেলখানায় আছে বটে, কিন্তু তারা জেলখানার কয়েদি হিসাবে নয়, শ্বশুরবাড়ি মেহমান হিসাবে। তাদের চেহারা দেখুন, চেহারা দেখলেই তো বোঝা যায়, এক একজনের চেহারা দেখলে বোঝা যায় তারা তাদের শ্বশুরবাড়িতে বেড়াতে আসছে, তারা সেখানে আমোদ ফুর্তি করতেছে, খাওয়া দাওয়ার কোনো অভাব নাই। চেহারার দিকে তাকায় দেখেন তাদের। আর এক একজন আলেমের অবস্থা কি হয়েছিল, কাউকে হুইল চেয়ারে বসিয়ে নেওয়া হয়েছে, কাউকে কুলে করে বসিয়ে নেওয়া হয়েছে। তাহলে আমাদের দেশে বৈষম্য গেল কোথায়? যেই বৈষম্য ছিল আজও সেই বৈষম্যই রয়েছে। শুধুমাত্র খিলাফাহ ব্যতীত, ইসলাম প্রতিষ্ঠা ব্যতীত দুনিয়ার কোনো প্রান্তে থেকে হোক বাংলাদেশ বা যে কোনো প্রান্তে, খিলাফাহ ব্যতীত বৈষম্য দূর করা ইম্পসিবল, অসম্ভব, কোনোভাবেই সম্ভব নয়।